নমস্কার বন্ধুরা, আমি আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপিটার নাম হলো one pot rasam rice. বাচ্চাদের টিফিনে, দুপুরের খাবারে বা রাতের আমরা এই রেসিপিটা করে খেতে পারি। খুব সহজে হয়ে যায়। যদি ছোট্ট করে খিদে পায় তার জন্য এটা খুব ভালো রেসিপি আর খুব সুস্বাদু খেতে হয়। সাউথের recipe one pot rasam rice. চলুন দেখে নিই কীভাবে করেছি। আমি তুয়োর ডাল নিয়েছি এক বাটি, তার সঙ্গে চাল নিয়েছি এক বাটি, কিছু পরিমাণ তেঁতুল আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। দশ মিনিটে রেডি হয়ে যায় এই রেসিপিটা। প্রেশার কুকারে যেহেতু এই রেসিপিটা তৈরি হয়, দু চামচ তেল দিয়েছি, দু চামচ ঘি দিয়েছি, ওয়ান টিস্পুন জিরে দিয়েছি, ওয়ান টিস্পুন সর্ষে দিয়েছি, শুকনো লঙ্কা একটা ভেঙে দিয়ে দিয়েছি, কারি পাতা দশ থেকে বারোটা দিয়েছি, হিং দিয়েছি হাফ টিস্পুন, তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ছোট ছোট করে কাটা পেঁয়াজ, আর তার সঙ্গে দিলাম টমেটো একটা বড় কুচি করে। এবারে শুকনো মশলা দেওয়ার পালা। হাফ টিস্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন দিলাম সাম্বার মশলা, তার সঙ্গে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে আমি এর মধ্যে ভেজানো ডাল আর চালটা দিয়ে দিলাম। আমি এখানে ডালটা তুয়োর ডাল ব্যবহার করেছি, আপনারা মুগ ডাল দিয়েও করতে পারেন। এবারে যতটা চাল আর ডাল নিচ্ছেন, মানে এক বাটি যদি চাল ডাল মিক্স নেন তাহলে এর মধ্যে জল দেবেন তিন বাটি। দেখুন আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি দুটো, আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি তেঁতুলটা যেটা ভিজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার ভালো করে নেড়ে নিলাম। সিটি বেশি দেবেন না, দুটো কি তিনটে সিটির মধ্যে তৈরি হয়ে যায়। দেখুন আমার রসম রাইস তৈরি হয়ে গেছে। আমরা এই জন্যে বলি one pot rasam rice, যার মধ্যে সব কিছু থাকে। ধরে নিন খিচুড়ির মতন, তবে খিচুড়ি থেকে একটু স্বাদ আলাদা, স্বাদে গন্ধে সবই একদম অতুলনীয়। খুব সুস্বাদু খেতে হয় বন্ধুরা, আপনারা করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না বন্ধুরা, কেমন? লাইক আর subscribe করতে ভুলবেন না বন্ধুরা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব, ঝটপট রেসিপি, তাই না? খুব কম সময়ের রেসিপি আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন, আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো এই রেসিপি, আপনারা করে দেখবেন বন্ধুরা। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার আপনাদের সামনে চলে আসব নতুন রেসিপি নিয়ে। খুব খুব ভালো থাকবেন আর আমাকে এরকমভাবেই প্রচুর ভালোবাসা দেবেন। আসি তাহলে, টাটা।